নমস্কার, কেমন আছেন আপনারা? অবশেষে শীতকাল এসে কড়া নাড়ছে। আজকের সকালটা ভীষণ মিষ্টি, বাইরে মৃদুমন্দ বাতাস বইছে আর তার সাথে রয়েছে হালকা হালকা শীতের আভা। Welcome to Tatan Mumma r Khelaghor। এখন সকাল 8:30 মতো বাজে। তাতান আর তাতানের মাম্মাই শুধু বাড়িতে রয়েছে। সকালে চলছে তাতানের জন্য ব্রেকফাস্ট করার তোড়জোড়। আজ বানাচ্ছি ডালিয়া। হ্যাঁ, ডালিয়াটা যেরকম আর পাঁচজন খিচুড়ির মতো বানায় সেই রকমভাবে বানাবো না, বানাবো একটু অন্যরকম করে। সবার প্রথমে ডালিয়াটাকে ভালো করে জলে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে ফ্রিজে থাকা বিভিন্ন ড্রাই ফ্রুটস আর সাথে একটু দুধ লাগবে। রোজ সকালেই এখন চিন্তা হয়ে গেছে তাতানবাবুকে কি ব্রেকফাস্ট দেবো। যেদিন থেকে ওর শরীর খারাপ হয়েছে একেবারে বাইরের কোনো খাবার আমি ওকে দিচ্ছি না, ডাক্তারও সেটা প্রেফার করেছে। তো সেই কারণেই রোজ ব্রেকফাস্ট লাঞ্চের জন্য আমার মাথা ঘামাতে হয়। একেবারে সেই ও যখন ছোট্টটি ছিল, সবে সবে খাওয়া শিখছিল তখনের মতো। যাই হোক, আমাকে কোম্পানি অ্যাটলিস্ট দিচ্ছে কিচেনে বসে বসে। ওর পাপা তো সকালবেলায় চলে গেছে, তো আমরা দুজন মিলেই ব্রেকফাস্ট রেডি করছি। রান্নাটা প্রায় হয়ে গেছে, নামানোর আগে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। ওই বেশি কিছু না, ওটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি দুধ, একটা এলাচ আর সাথে একটু ঘি আর ড্রাই ফ্রুটস। দেখেন কর্নফ্লাওয়ারের বাক্স উল্টে মাখতে শুরু করে দিয়েছে পাউডার ভেবে। যাই হোক, সমস্ত কাজ মোটামুটি রেডি। এখন সব শেষে যেই রান্নাটা করব বলে এই ভিডিওটা স্টার্ট করেছি সেটাই দেখানোর। আমার বাড়িতে অনেকবারই আমার অনেক বন্ধুবান্ধব এসছে এবং তাদের আমি কিছু জিনিস বানিয়ে খাওয়ালেও সবথেকে প্রশংসিত যেই খাবারটা আর যেটাই সবথেকে কম ইনগ্রিডিয়েন্টস লাগে সেটা হলো এই পটল পোড়া। এবার ওদের অনুরোধেই আজকে এই রেসিপিটা সকলের সাথে শেয়ার করছি, কারণ সবসময় তো বন্ধুর বাড়ি চলে আসা সম্ভব না, গরম ভাতে মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে। তাই জন্য 5-7টা পটল ভালো করে ধুয়ে একদিকে মুখ ছাড়িয়ে তার ভেতরে কাঁচা লঙ্কা আর রসুন ঢুকিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। আর সাথে কিছু টমেটো নিতে হবে। যদি 7টা পটল নাও তো 3টে কি 2টো টমেটো নিতে হবে, সাইজের উপর ডিপেন্ড করে। আর টমেটোগুলো মিডিল থেকে কেটে নিয়ে পুড়িয়ে নেবো। আর সাথে যদি পারেন কটা শুকনো লঙ্কাও পুড়িয়ে নেবেন। অন্যদিকে আমি লোটে মাছটা করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার কালার এতটা লাইট কিন্তু নয়, মানে ক্যামেরাতে এরম লাইট আসলেও পুরো রেড কালারের। আর লোটে মাছ দেখবে একটু লাল লাল তেল তেল ঝোল হয়, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে লোটে মাছটা প্রায় হয়ে এসেছে। আমি আর এইদিকে পটলগুলো পোড়ানো হয়ে যাওয়াতে আমি প্রথমে একটু ধুয়ে নিয়েছি, যেহেতু অতিরিক্ত যেই বার্ন জায়গাগুলো থাকে সেগুলো যদি ক্লিন না হয় না, তিতো তিতো মনে হয়। এইদিকে লোটে মাছ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। অন্যদিকে পটলটা একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যাতে ডানা টানা সব একেবারে ব্লেন্ড হয়ে যায়। তারপরে কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, যেটা গরম হওয়া মাত্র কিছু কালো জিরে আর ওই বেটে রাখা মিশ্রণটা অ্যাড করে দিয়েছি। এরপরে শুধু আমাদের যেটা দিতে হবে স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, আর কেউ যদি একটু মিষ্টি পছন্দ করেন তো সামান্য একটু চিনি। ওর মধ্যে যতটা জল ছিল সেটা সব একেবারে মরে গিয়ে তেল বেরিয়ে আসা পর্যন্ত কষতে হবে। রান্না তো হয়ে গেছে, পটল পোড়া হয়েছিল কিন্তু দুর্দান্ত গরম ভাতের সাথে। আর এখন আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি। জানো তো সকালবেলা ঠান্ডা থাকলেও সন্ধ্যাবেলা কিন্তু সেই ঠান্ডাটা নেই, যার জন্য মানুষের শরীর খারাপ হচ্ছে। তো আমরা এসেছি একটু চিকেন কেনার উদ্দেশ্যে, আর ঠান্ডা সকালে ছিল বলে তাতানটাকে আমি ফুল স্লিভ জামা কাপড় পরিয়ে নিয়ে এসেছি, কিন্তু এখন মনে হচ্ছে না পরালেই ভালো হতো, যথেষ্ট গরম। আমরা মোটামুটি এখন এই চিকেনের স্টোরটা থেকেই চিকেন কিনছি। যারা সোনারপুরে আছো এখান দিয়ে কিনতে পারো, জিনিস কিন্তু বড্ড ভালোই হয়। ফেরার পথে চোখে পড়লো সোনারপুরের এই সুপার সানডে বলে যেই ক্লাবটি রয়েছে, এটা ঘাসিয়ারাতেই, যেখানে ওই মা তারার একটা পুজো দেখিয়েছিলাম না, ওইখানেই। তাই এখানেই জগদ্ধাত্রী পুজোর ওরা আয়োজন করেছে। বেশ সুন্দর একটা প্রতিমা নিয়ে এসছে আর সাথে একটা ছোট্ট ডেকোরেশন করেছে, যেখানে রয়েছে আমাদের ছোটোবেলা থেকে পড়ে আসা বিভিন্ন সাবজেক্ট, যেমন গণিত, হিস্ট্রি, ভূগোল, এইরকম বিভিন্ন সাবজেক্টকে ওরা একটু একটু করে এখানে তুলে ধরেছে। তো চলো, ঠাকুর দেখাও হলো, বাজার করাও হলো, এইবার বাড়ি ফিরি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে। Thank you.